বটতলা আনন্দময়ীর ৭৭তম জন্মদিবস পালিত হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর ২ নম্বর ব্লকের বটতলায় বটতলা আনন্দময়ী উচ্চ বিদ্যালয়ের ৭৭তম জন্মদিবস পালন করা হলো। আজ অর্থাৎ ১৬ই জানুয়ারি বিদ্যালয়ের ৭৭তম জন্মদিবস কেক কেটে পালিত করা হলো। সকালে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এই জন্মদিবস উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিদ্যালয় থেকে ডান্ডা বেলমণি শহীদ বেদি থেকে হাসপাতাল পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়া হয় এবং জন্মদিবস উপলক্ষে সাধারণ মানুষকে জানানো হয় যে আজকে বিদ্যালয়ের ৭৭তম জন্মদিন। এই দিন ছাত্রছাত্রীদের বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আজ এই ৭৭তম জন্মদিবসে প্রাক্তন প্রধান শিক্ষক থেকে শুরু করে বর্তমান প্রধান শিক্ষক সহ বিভিন্ন শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। বটতলা আনন্দময়ীর ৭৭তম জন্মদিবস পালিত হলো। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা রামনগর ২ নম্বর ব্লকের বটতলা।
শিক্ষার্থীদের বলবো, শুভেচ্ছা জানাবো। আমাদের বিদ্যালয় একটি মাধ্যমিক সেন্টার হয়, এখানে প্রায় 600 ছাত্রছাত্রী 6টি স্কুল থেকে পরীক্ষা দেবে আগামী ২রা ফেব্রুয়ারি থেকে। আমার বিদ্যালয়ে এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে ৮৮ জন, 88 স্টুডেন্টস, কোনো ছাত্রী নেই। আমি তাদেরকে শুভেচ্ছা জানাবো। দেখো, habit is our best friend and worst enemy. অভ্যাস ক্রমাগত চালিয়ে যাও, বই পড়ো, অভ্যাস করো। যে সমস্ত টেস্ট পেপারে যে প্রশ্নগুলো আছে, তোমাদের সিলেবাসে যে প্রশ্নগুলো আছে, প্রতিনিয়ত অভ্যাস করো, প্রতিনিয়ত লেখার চেষ্টা করো। যত লিখবে, যত অভ্যাস করবে, তত কিন্তু তুমি এগিয়ে যাবে। অর্থাৎ তোমার অস্ত্রটা হচ্ছে, যদি শান না দাও, তুমি কিন্তু কোনো কুঠা কাটতে গেলে, কোনো গাছ কাটতে গেলে বা কোনো কিছু কাটতে গেলে কিন্তু কাটা যাবে না। যতদিন তুমি শান দিয়ে যাবে তত তাড়াতাড়ি তুমি বেশি করে কাটতে পারবে। অর্থাৎ শান দেওয়ার অর্থ হচ্ছে তুমি যতই অভ্যাস করবে, যতই তুমি প্র্যাকটিস করবে, যতই তুমি পঠন পাঠন করবে এবং তোমার কোনো পড়াশোনার সমস্যা হলে তোমাদের স্যারেদের সান্নিধ্যে আসবে অবশ্যই, বন্ধু বান্ধবের সান্নিধ্যেও আসতে পারো যারা এগিয়ে থাকে, তাদের সাহায্য পরামর্শ নিয়ে নিজেকে লজ্জা থেকে দূরীভূত করে নিজেকে শিখতে চাও। শিখতে গেলে তো অনেক কিছু কষ্ট সহ্য করতে হবে, ত্যাগ সহ্য করতে হবে। এই ঠান্ডার দিনে ভোর থেকে উঠে পড়াশোনা করতে হবে। ত্যাগ যদি করো তাহলে কিন্তু সেই তেরঙ্গা পতাকার মতো, হ্যাঁ, সেই ত্যাগের প্রতীক সবচেয়ে উপরে থাকছে, শুভ্রতার প্রতীক সেটা মাঝখানে থাকছে এবং গৈরিক সবুজের প্রতীক, তারুণ্যের প্রতীক নিচে থাকছে। সেই জাতীয় পতাকার মতো তোমাদের এগিয়ে যেতে হবে। অনবরত তোমরা নিরলস চেষ্টা করে নিজেকে সমৃদ্ধ করো, এই শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকে।
আর নামটা স্যার আপনার কোন পদে আছেন?
আমি হৃষিকেশ দাস, প্রধান শিক্ষক, বর্তমান 2006 সাল থেকে নয়, আমি 1990 সাল থেকে এখানে কাজ করে আসছি অদ্যাবধি এবং আমার অবসরের বয়সসীমা হচ্ছে আগামী 30শে নভেম্বর 2028 সালে। আর 4টি বছর কি 4.5টি বছর আছি, চেষ্টা করে যাব বিদ্যালয়কে আরও কিছু উপহার দেওয়ার জন্য, যাতে ছাত্রছাত্রীরা আগামী দিনে এইখানে বিদ্যালয়ে এসে একটা পরিতৃপ্তি পায়, একটা যেন নিজেদেরকে সচেতন মানে উদ্বুদ্ধ করতে পারে। এইটাই হচ্ছে আমার লক্ষ্য।
Thank you sir.
প্রধান শিক্ষক হৃষিকেশ দাস সূত্রে জানা যায়, বিদ্যালয় 1948 সালের 16ই জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে 16ই জানুয়ারি 2024 সাল। 77তম জন্মদিনে সকল ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবকদের সহ এলাকাবাসী ও যারা বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকেন সবাইকে শুভেচ্ছা জানান। যারা বিদ্যালয়ের সঙ্গে যে কোনোভাবে যুক্ত ছিলেন, গত হয়েছেন, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন জানালেন। যারা এই বীজটিকে লাগিয়ে গেছিলেন, বীজ থেকে চারাগাছ, চারাগাছ থেকে গাছ, গাছ থেকেই আজ এই জায়গায় পরিবর্তন হয়েছে। বহু ছাত্রছাত্রী এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে বেরিয়ে গেছে, বিভিন্ন জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। গত বছর 5 দিন ব্যাপী মহাসমারোহে 75 বর্ষ পূর্তি অনুষ্ঠান পালিত হয়েছিল। বটতলা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। প্রধান শিক্ষক হৃষিকেশ দাস সূত্রে জানা যায়, বিদ্যালয় 1948 সালের 16ই জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে 16ই জানুয়ারি 2024 সাল। 77তম জন্মদিনে সকল ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবকদের সহ এলাকাবাসী ও যারা বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকেন সবাইকে শুভেচ্ছা জানান। যারা বিদ্যালয়ের সঙ্গে যে কোনোভাবে যুক্ত ছিলেন, গত হয়েছেন, তার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন জানালেন। যারা এই বীজটিকে লাগিয়ে গেছিলেন, বীজ থেকে চারাগাছ, চারাগাছ থেকে গাছ, গাছ থেকেই আজ এই জায়গায় পরিবর্তন হয়েছে। বহু ছাত্রছাত্রী এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে বেরিয়ে গেছে, বিভিন্ন জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। গত বছর 5 দিন ব্যাপী মহাসমারোহে 75 বর্ষ পূর্তি অনুষ্ঠান পালিত হয়েছিল। বটতলা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। প্রধান শিক্ষক হৃষিকেশ দাস সূত্রে জানা যায়, বিদ্যালয় 1948 সালের 16ই জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে 16ই জানুয়ারি 2024 সাল। 77তম জন্মদিনে সকল ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবকদের সহ এলাকাবাসী ও যারা বিদ্যালয়ের সঙ্গে যুক্ত থাকেন সবাইকে শুভেচ্ছা জানান। যারা বিদ্যালয়ের সঙ্গে যে কোনোভাবে যুক্ত ছিলেন, গত হয়েছেন।